এটার কোনো কারণ নেই, এটা এমনি। আমি প্রথমবার যখন গেছিলাম তখন সারপ্রাইজ দিতেই গেছিলাম, সিনেমা দেখবো বলে সবার সঙ্গে একসঙ্গে বসে, তাই ওই সারপ্রাইজটা তখন দিয়ে দিয়েছি। তারপরের বার যখন গেলাম তখনও মানে আমি এখন একটু সারপ্রাইজিংলি যাচ্ছি, সারপ্রাইজ দিতে যাচ্ছি সবাইকে। তবে I hope কি আমাদের সবার সঙ্গে খুব তাড়াতাড়ি জানিয়ে নিশ্চয়ই দেখা হবে।
একটা রিয়েলিটি শো এর গেম শোতে আমাদের এপার বাংলায়, সেখানে শোনা গেছে যে তোমারই খুব কাছের একটা বন্ধু, পুরনো বন্ধু, সেই বন্ধুর সাথে কি তোমার যোগাযোগ রয়েছে? সম্ভবত তার নাম সাম্য।
স্যাম, হ্যাঁ স্যাম, ওর নাম অ্যাকচুয়ালি সম্ভ্রম, মানে যে আমার সঙ্গে দিদি নাম্বার ওয়ানে গেছিলো তাই তো?
শ্যাম।
হ্যাঁ, ওর নাম অ্যাকচুয়ালি সম্ভ্রম, তো আমরা সবাই ওকে স্যাম বলে ডাকি। হ্যাঁ ডেফিনেটলি যোগাযোগ আছে, এখনও যোগাযোগ আছে।
খুব পুরনো বন্ধু তোমার, খুব কাছের বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, খুব পুরনো বন্ধু আমার।
রাইট। প্রিয়তমা দেখে তোমার খুব কাছের পুরনো বন্ধু কি ফিডব্যাক দিয়েছে?
অ্যাকচুয়ালি সে অধীর আগ্রহে বসে আছে যে সে কবে প্রিয়তমা দেখতে পারবে, কারণ প্রিয়তমা যেহেতু আমাদের ইন্ডিয়াতে এখন অবধি রিলিজ করেনি, আর তার পক্ষে বাকি কান্ট্রিজে গিয়ে দেখা পসিবল হয়নি বা বাংলাদেশে গিয়ে দেখাও পসিবল হয়নি, তো সেই জন্য সে এখন অবধি দেখতে পারেনি। সে অধীর আগ্রহে বসে আছে, কিন্তু গান যেই প্রিয়তমার যে গানগুলো রিলিজ করেছে সেগুলোর ফ্যান হয়ে গেছে, আর রোজ আমাকে একবার করে করে বলে আমি আজকেও গানটা শুনেছি, আমি আজকেও গানটা শুনেছি।
সবাই এটা জানতে চায় যে এই পুরনো বন্ধুই কি প্রিয়তমার কেউ প্রিয় মানুষ?
না, এই বন্ধু আমার প্রিয়তমার প্রিয়তম নয়, এই বন্ধু শুধুই বন্ধু।
আচ্ছা,
কারণ আমাদের এপিসোডটাই তাই ছিল যে যারা ফিমেলসরা তারা মেলস বেস্ট ফ্রেন্ডদের নিয়ে যাবে, আর যারা মেলসরা তারা ফিমেল বেস্ট ফ্রেন্ডদের নিয়ে যাবে। তো এটা সেই কারণে।
মানে প্রিয়তমার প্রিয়তম অন্য কেউ।
অন্য কেউ
আচ্ছা, সে কলকাতার?
সে কোথাকার কি করে বলবো
না মানে এটা তো জানতে চাই, আমি তো নাম জানতে চাই না, ঠিকানা জানতে চাই না, সবাই খালি জানতে চাই এপার না ওপার বাংলার।
না, আমি না নাম ঠিকানা জেনে তারপর বলবো,
না মানে এপার বাংলা না ওপার বাংলা,
বলা যাবে না, সিক্রেট।
একটা হিন্ট। আর সবাই একটা কথা বলে যে তোমার কাছের মানুষরা যাদের সাথে তুমি ধারাবাহিক করেছো তাদের সাথে আমার কথা হচ্ছিল, মেকআপ নিয়ে একটু আগেও তোমায় প্রশ্ন করেছে, সত্যি কি তোমার মেকআপে 2-3 ঘন্টা চলে যায়? Is it true?
না
নাকি যেগুলো সবাই বলে তোমার মানে কলিগরা বা সহকর্মীরা যারা আগে করেছে তারা কি শুধু বানিয়েই বলে নাকি?
না, তারা সকলে বলেনি। সেদিনও ওই এপিসোডের দিনই ঘটনাটা ঘটেছিল যে আমার যে কলিগ আছে ফাহিম, ও বলেছিল সেটার ব্যাপারে। সেটাও খুবই মজার চলে, কারণ আমার সত্যি মেকআপ করতে 2 ঘন্টা সময় লাগে না, আমি খুব ফাস্ট রেডি হই ইন কেস।
আচ্ছা, রাইট। পোশাকের দিক থেকে কোনটা, মানে এথনিক, ওয়েস্টার্ন, কোনটা তোমার?
একটু বেশি প্রেফার, অ্যাকচুয়ালি সব ধরনের পোশাক পরতেই খুব ভালোবাসি, তবে একটু বেশি প্রেফার করি I guess Indian, মানে শাড়ি, একটু বেশি শাড়ি প্রেফার করি।
রাইট। পুজোয় কি প্ল্যান? সত্যি কি পুজোতে ওপার বাংলায় যাবে?
ইচ্ছে আছে ওপার বাংলায় পুজোতে যাওয়ার, দেখা যাক যদি সম্ভব হয় তাহলে ডেফিনেটলি ওপার বাংলায় সকলের সঙ্গে পুজোতে দেখা করতে যাব। তবে এখনও অবধি এখানেও কিছু প্ল্যানিং করিনি, এখনও অবধি প্ল্যানিংটা স্থগিত আছে। দেখা যাক, হয়তো খুব শিগগিরই কোনো না কোনো প্ল্যানিং বানিয়ে ফেলবো।
প্রিয়তমার পরে কাজ নিয়ে অনেক কানাঘুষো শোনা যাচ্ছে, তার থেকেও ইম্পর্টেন্ট।